হাসান ভাই, আজকে কি বেসিন দেখাবেন ভাই?
আজকে ভাই স্টোন বেসিন দেখাবো ছোট সাইজের ভিতরে, যাদের স্পেসটা ছোট ডাইনিং এর আপনার জায়গা নাই তাদের জন্য কিন্তু দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদম সিম্পলের ভিতরে।
হ্যাঁ ভাই, এই যে যে কারুকাজ, এগুলো কি স্টোনের কারুকাজ?
হুম এগুলো স্টোনের কারুকাজ ভাই, এন্টি কালারে দেখেন, মিররটা দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যাদের স্পেস ছোট বেসিন পাচ্ছেন না, পাথরের বেসিন নিতে চাচ্ছেন, তারা কিন্তু বেঙ্গল স্যানিটারি আসতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, এইটা কিন্তু নিতে পারেন। দেখেন
এই একটা আছে দেখেন ব্ল্যাকের ভিতরে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
ব্ল্যাকের ভিতরে দেখেন চমৎকার একটা কালেকশন। ওকে, এরপর রয়েছে এই একটা নাকি?
এই একটা কালার দেখেন, হ্যাঁ চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে একদম আপডেট ডিজাইন, যে লেটেস্ট মডেল যেটা স্টোনের দেখেন, ঠিক আছে, এবং ব্ল্যাক চকলেট কালার ম্যাচিং করে, ঠিক আছে।
হুম হুম, একদম নতুন কালেকশন দেখেন, অসাধারণ,
এই একটা আছে কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু বক্স লেভেল করা একদম, ঠিক আছে।
আরো সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কাজটা দেখেন খুবই চমৎকার, কিন্তু মিররটা আরো সুন্দর কিন্তু।
অসাধারণ একদম।
এই একটা আছে দেখেন গোল্ডেনের ভিতরে, যেটা আপনার অ্যান্টিক গোল্ড যেটা, ঠিক আছে, এটা দিয়ে এটা দিয়ে করা হয়েছে।
হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
দেখেন মিররটা দেখেন, এই একটা আছে দেখেন, এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আছে পাথর বেসিনে আমার কাছে, হিউজ কালেকশন আছে।
ওকে, চমৎকার। তো এই ধরনের কালেকশন নিতে হলে আসতে হবে কোথায় ভাইয়া?
এগুলো নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে বেঙ্গল স্যানিটারি। তার আমাদের অ্যাড্রেসটা একদম সিম্পল ভাই, যমুনা ফিউচার পার্কের ঠিক পার্কিং গেট বরাবর রাস্তার অপর সাইডে বেঙ্গল স্যানিটারি মেন রোডেই নিচতলা তারা শোরুম। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের সমস্ত লাইব্রেরিজ আমাদের।